নমস্কার বন্ধুরা, Shree Rannaghor-এ সকলকে স্বাগত জানাই। আজকে আমি বানিয়ে নেব পটল আর নারকেলের দুধ দিয়ে একটি দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি, যেটি কিনা যে কোনো নিরামিষ দিনে আপনি এটি বানিয়ে খেতে পারেন। এটি খেতে ভীষণই সুন্দর। এখানে আমি পাঁচশো গ্রাম পটল নিয়েছি আর দুটি নারকেল নিয়েছি। নারকেলগুলি ছাড়িয়ে নিচ্ছি আর পটলগুলি ধুয়ে নিয়েছি। নারকেলগুলি ছাড়ানো হয়ে গেলে একটু পরিষ্কার করে নেব, নিয়ে নারকেলটি ভেঙে জলটি বের করে দেব। তারপর আবারও নারকেলগুলি আর পটলগুলি ধুয়ে নিয়ে পটলগুলো ছাড়িয়ে নেব। পটলের খোসাগুলি একেবারেই বাদ দিয়ে দেব। আর এদিকে আমি নারকেল পটলের খোসা ছাড়াচ্ছি আর মা নারকেলগুলো কুড়িয়ে দিচ্ছে। পটল আর নারকেল দুধের এই রেসিপিটি খেতে ভীষণই সুন্দর হয়। আপনারা অবশ্যই এটি যে কোনো নিরামিষ দিন এটি বানিয়ে খেতেই পারেন। নারকেলটি খুব ভালো করে ধুয়ে উষ্ণ গরম জলে নারকেলের দুধটি বের করে নেব। আর এদিকে পটলগুলি ছাড়ানোর পর আরও একবার ধুয়ে একটি কাঁটা চামচের সাহায্যে এভাবে একটু ফুটো করে নেব। এতে মশলাটিও ভালোভাবে পটলের মধ্যে ঢুকবে আর তেলে ভাজার সময় পটলগুলি ফাটবে না। এইভাবে প্রত্যেকটি পটলই ভালো সবগুলি এরকমভাবে ফুটো করে নেব। তারপর পটলের মধ্যে হলুদ আর নুন মিশিয়ে দেব। দেখুন, প্রত্যেকটি পটলই এভাবে ভালো করে ফুটো করে নিয়েছি। এবার পটলের মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে নুন আর হলুদের গুঁড়ো দিয়ে পটলটি খুব ভালো করে মিশিয়ে নেব। পটলগুলি মেশানো হয়ে গেছে। এবার এই রেসিপির জন্য একটি মশলা বানিয়ে নেব। এখানে তেমন কোনো মশলা দেব না, শুধু একটু আদা বাটা দেব। সেই আদাটি প্রথমে শিলে বেটে নিচ্ছি আর তিনটি কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এই রেসিপিটি বানানোর সময় অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, বাজার থেকে একদম নরম কচি পটল আনলে তবেই এটি খেতে ভীষণ ভালো হয়।
এভাবে।
ওই পাকা দানাওয়ালা পটলগুলি ততটাও ভালো স্বাদ হয় না। এরপর কড়াইটি খুব ভালো করে গরম করে কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে পটলগুলি একে একে সব তেলের মধ্যে দিয়ে দেব। পটলগুলি এখানে একটু সময় ধরে লাল করে ভালো করে ভাজতে হবে। পটল ভাজতে এমনিই সময় লাগে, আর পটল ভাজার পর তেলটি একটু এরকম কালোও হয়ে যায়। এখানে দেখুন পটলগুলি এরকম লাল করে ভেজে নিয়েছি। এবার পটলগুলি তুলে নেব। আর এখানে তেলের পরিমাণটি অনেকটাই ছিল, তাই একটু তেল তুলে নিয়েছি। আর অল্প তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ, শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি দুটি তেজপাতা।
মশলাটি একটু গরম হলেই এই তেলের ওপর দিয়ে দেব আদা বাটা। আদা বাটাটি দিয়ে একটু দু এক মিনিট ভালো করে নাড়াচাড়া করে নেব আর তারই সঙ্গে দিয়ে দেব তিনটি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটি দিয়ে খুব ভালো করে এভাবে মশলাটি একটু ভাজতে থাকবো। মশলাটি যখন একটু কষানো হয়ে যাবে ভালো করে, তখন নারকেলের যে দুধটি বের করে রেখেছিলাম সেই দুধটি এভাবে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। দুধটি দেওয়া হয়ে গেলে এর ওপরেই দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব পরিমাণ মতো চিনি। যেহেতু এটি নারকেলের দুধে তৈরি হচ্ছে তাই অল্প পরিমাণে চিনি না দিলে একেবারেই স্বাদটি পাওয়া যাবে না, তাই এখানে অল্প পরিমাণে চিনি দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর এভাবে খুব ভালো করে ফুটতে দেব দশ মিনিট, প্রায় দশ মিনিট মতো ফুটতে দেব, ঝোলটি যতক্ষণ না একটু গাঢ় হয়ে যায়। এইভাবে দশ মিনিট আমি এই মালাইটি ফুটতে দিচ্ছি। দশ মিনিট পর যখন কালারটি চেঞ্জ হয়ে যাবে আর আগের তুলনায় একটু কমেও যাবে ঝোলটি, তখন ভেজে রাখা পটলগুলি এই দুধের মধ্যে দিয়ে দেব। তারপর আবারও দশ মিনিট এভাবে ভালো করে ফোটাতে থাকবো। দশ মিনিট পর ভালো করে ফোটানো হয়ে গেলে যেমন ঝোল রাখবেন সেই পরিমাণে ঝোল রেখে নামাবার আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবেন। তৈরি হয়ে গেছে পটল মালাই রেসিপি। দেখুন কালারটি কতটা সুন্দর এসছে, দেখতে ভীষণই ভালো লাগছে। আপনারা অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন এই রেসিপিটি আর কমেন্ট করে জানান কেমন হয়েছে। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের কোনো ভিডিও।